বাংলার মানুষ এটা পরিষ্কার বুঝতে পারছে যে বিজেপি যেরকম সংখ্যা গরিষ্ঠদের নিয়ে রাজনীতি করছে, তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করছে। হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে তো ওই জন্য তো আঠেরো জন সাংসদ বারো জনে এসে গেছে। হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে ওই জন্য অযোধ্যায় বিজেপি হেরে গেছে। শুভেন্দু অধিকারী এইসব কথা বলে ক্রাইম করছে, যেমন হুমায়ুন কবির করছে, তিনিও একজন জনপ্রতিনিধি। সেই জন্যে এই ধরনের মানুষের রাজনৈতিক পরিসরে থাকার কোনো অধিকার আছে বলে আমি মনে করি না। আমি মনে করি, এবং আমি এফআইআরও করেছি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আজ সকালে।
প্রদেশ কংগ্রেস ভবনে চলছে বসন্ত উৎসব উদযাপন এবং এরই মাঝে আমরা পেয়েছি কংগ্রেস নেতা সুমন রায়চৌধুরীর সঙ্গে। সুমনদাকে আমি প্রথমে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানাবো এবং তার সাথে সাথে আমি কিছু রাজ্য রাজনীতির প্রশ্ন করব সাম্প্রতিক। সুমনদা, প্রথমে তোমাকে বসন্ত উৎসবের শুভেচ্ছা এবং তার সাথে শুভেন্দা, বর্তমান যে আমরা ইস্যুটা দেখছি পশ্চিমবঙ্গে সেটা হচ্ছে ভুয়ো ভোটার।
ধন্যবাদ আপনাদেরও।
ভুয়ো ভোটার নিয়ে আমরা দেখছি কেন্দ্র রাজ্য দুজনেই একে অপরকে দোষারোপ করছে এবং তারপরে আমরা সেখানে দেখলাম যে মূলত কেন্দ্র রাজ্যকে এবং রাজ্য কেন্দ্রকে দোষারোপ করছে, কিন্তু ইস্যুটা যেটা ডাইভার্ট করার চেষ্টা বলে মনে হচ্ছে অনেকেরই, সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী বললেন যে আগামী বছর বিধানসভার গেটের সামনে আমরা মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে ফেলবো এবং তারপরে আমরা দেখলাম কার্যত পুরো ইস্যুটা ডাইভার্ট হয়ে গেল। কোথাও কি মনে হচ্ছে যে ভুয়ো ভোটার ইস্যুটা ডাইভার্ট করার জন্যেই এরকম একটা ইস্যুকে নেওয়া হলো কমিউনাল পলিটিক্স বলে? কি বড় পুরোভাবে কীভাবে দেখছো পুরো বিষয়টা?
না, সেটা তো একটা কারণ হতেই পারে, তার চেয়েও বড় কারণ হচ্ছে বিজেপি তো সাম্প্রদায়িক দল। বিজেপিতে টিকে থাকতে হলে, বিজেপিতে নেতৃত্ব দিতে হলে, পুরনো বিজেপিদের সাইডলাইন করতে হলে শুভেন্দু অধিকারীকে এই ধরনের কথা বলতেই হবে। আর একটা দশটা ভালো আমের মধ্যে একটা পচা আম পড়লে বাকি আমগুলো পচে যায়। তা শুভেন্দু অধিকারীর সেই হালই হয়েছে আমি মনে করি, এবং আমি এফআইআরও করেছি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আজ সকালে, এবং জয়েন্ট সিপি ক্রাইমকে তার চিঠিও পাঠিয়েছি। আমি জানি না পশ্চিমবঙ্গ সরকার নরেন্দ্র মোদীর সঙ্গে সেটিংকে মাথায় রেখে এই এফআইআর এর ভিত্তিতে কোনো পদক্ষেপ নেবে কিনা, তবে এটুকু আমি বলতে পারি, রাজনৈতিক পরিসরে ভারতবর্ষের সংবিধান এবং ভারতবর্ষের বহুত্ববাদকে যারা মানে না তারা ক্রাইম করে। শুভেন্দু অধিকারী এইসব কথা বলে ক্রাইম করছে, যেমন হুমায়ুন কবির করছে, তিনিও একজন জনপ্রতিনিধি। সেই জন্যে এই ধরনের মানুষের রাজনৈতিক পরিসরে থাকার কোনো অধিকার আছে বলে আমি মনে করি না। আমি তাই তার বিরুদ্ধে এফআইআর করেছি এবং আমি আশা করব পশ্চিমবঙ্গের পুলিশ এবং পশ্চিমবঙ্গের প্রশাসন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে অভিযোগ আমি দায়ের করেছি সঠিকভাবে তার তদন্ত করবেন এবং মহামান্য আদালত সঠিকভাবে শাস্তি দেবেন, এবং আমরা সেই দিকেই তাকিয়ে আছি। কারণ শুভেন্দু অধিকারী, হুমায়ুন কবির এরা কখনো একটা বহুত্ববাদের দেশ ভারতবর্ষে জনপ্রতিনিধি বা কোনো সাংবিধানিক পদে থাকার যোগ্যতা আছে বলে আমি মনে করি না। এদের রাজনৈতিক পরিসর থেকে দূর করে দেওয়া উচিত। আমরা জাতীয় কংগ্রেসের বহুত্ববাদের আদর্শে বিশ্বাসী রাজনৈতিক কর্মী, আমরা এই ধরনের কথাবার্তা শুনলে উত্তেজিত হব এবং শাস্তি চাইব সেই সব মানুষের, এটাই খুব স্বাভাবিক। তার থেকেই আমরা এই অভিযোগটা দায়ের করেছি এবং আমি আশা করব মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন আদালত অবধি এই অভিযোগটা নিয়ে যাবেন, অন্য কোনো হিসাব নিকাশ না করে শুভেন্দু অধিকারী যাতে শাস্তি পায় সেই ব্যবস্থা করবেন।
সুমনদা, আমি একটা প্রশ্ন তোমাকে করব। সেদিনকে আমি একটা মিডিয়াতে দেখছিলাম, তুমি সেদিনকে প্যানেলিস্ট ছিলে সেই মিডিয়াতে, সেখানে বিশ্বনাথ চক্রবর্তী যিনি রাজনৈতিক বিশ্লেষক, তিনি একটা কথা খুব গুরুত্বপূর্ণ বলছিলেন যে আমরা মানে রিসেন্ট সাম্প্রতিকতম রাজনীতিতে দেখছি কেন্দ্রে এবং রাজ্যে, বিশেষ করে রাজ্যে, যে বাম কংগ্রেস দুর্বল হওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে কমিউনাল পলিটিক্স বেড়েছে এবং মূল যে ইস্যু নিয়ে লড়াই করা সেই ইস্যুটা কমেছে। তুমি এই পুরো বিষয়টাকে কিভাবে দেখবে যে বাম কংগ্রেস দুর্বল হওয়ার ফলে এই ইস্যুটা কিভাবে, কেন বলছি, কারণ তুমি যেহেতু শুভেন্দু অধিকারী কথাটা বললে আমি সেই সেন্সে বলছি, ছাব্বিশে নির্বাচন আছে, কিভাবে দেখছো কংগ্রেসের ভবিষ্যৎ বা কিভাবে ভোট আগামী দিনে হবে বলে তুমি মনে করছো, বা ভোটের ইস্যু কি হবে?
বাংলার মানুষ এটা পরিষ্কার বুঝতে পারছে যে বিজেপি যেরকম সংখ্যা গরিষ্ঠদের নিয়ে রাজনীতি করছে, তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করছে। তাহলে যারা ধর্মনিরপেক্ষ মানুষ, যারা সংবিধান মানেন, যারা বহুত্ববাদে বিশ্বাস করেন, তাদের অল্টারনেট কি? তাদের অল্টারনেট জাতীয় কংগ্রেস এবং তাদের সহযোগী দলগুলো। সেই জন্যে কংগ্রেসকে শক্তিশালী হতেই হবে এবং বাংলার কংগ্রেস নতুন করে শুভঙ্কর সরকারের নেতৃত্বে বুথ স্তর থেকে নিজেদের সাজাতে শুরু করেছে। নিজেদের কর্মী সম্মেলন করা, নেতৃত্বদের নিয়ে সম্মেলন করা, ওয়ার্কশপ করা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন শুভঙ্কর সরকারের নেতৃত্বে আগামী দিনে বাংলার কংগ্রেস সঠিক অল্টারনেট হয়ে উঠে আসবে এই দুর্বিনীত তৃণমূল আর দুর্বিনীত বিজেপির বিরুদ্ধে।
একটা শেষ প্রশ্ন করবো সুমনদা তোমাকে, যে তাপসী মণ্ডল হলদিয়ার বিধায়ক বিধায়িকা, তিনি বিজেপি ছেড়ে তৃণমূল জয়েন করলেন। দু হাজার একুশে আমরা ঠিক এই প্রবণতাই দেখেছিলাম বিধানসভা ভোটের আগে যে তৃণমূল ছেড়ে বিজেপিতে জয়েন হচ্ছিল। এবার আমরা দেখছিলাম যে একটা বলা হচ্ছে উল্টো ভাঙন, কিভাবে দেখছো পুরো বিষয়টা? আবার কি দু হাজার একুশ রিপিট হবে দু হাজার ছাব্বিশে এই ভাঙন?
দেখুন, বিজেপি ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে। এরা বলে না হিন্দু ঐক্য, হিন্দু ঐক্যের কথা, কোট আনকোট। হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে তো, ওই জন্য তো আঠেরো জন সাংসদ বারো জনে এসে গেছে। হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, ওই জন্য অযোধ্যায় বিজেপি হেরে গেছে। সেই জন্য হিন্দু ঐক্য বলে কোনো কথা হয় না, মানুষের ঐক্য, সর্বধর্ম সর্বভাষা সর্বসংস্কৃতির মানুষের ঐক্যবদ্ধ একটা ছবি হচ্ছে এই ভারতবর্ষ। সেখানে যারাই ধর্মের কচকচানি করবে তাদের মুছে যেতে হবে এবং মুছে যাবে। ভারতবর্ষ থেকে ভারতীয় জনতা পার্টি সহ ধর্মীয় দলগুলো মুছে যাবে, জাতীয় কংগ্রেস টিকে থাকবে সবাইকে সঙ্গে নিয়ে।
Thank you Sumanta.